ওই বান্দাটা তাওবা করার সাথে সাথে আল্লাহ তাআলার রহমতের দরিয়ায় জোশ মেরে গেছে।
ওই বান্দাটা তাওবা করার সাথে সাথে আল্লাহ তাআলার রহমতের দরিয়ায় জোশ মেরে গেছে।
হযরতে মুসা নবী তাকাইয়া দেখে মিশরের আসমান মেঘে ভরে গেছে।
হযরতে মুসা নবী তাকাইয়া দেখে মিশরের আসমান মেঘে ভরে গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাওবা কেন করব?
তাওবা কেন করব?
আল্লাহ তাআলা বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা।
আল্লাহ তাআলা বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
আমার আল্লাহ তাআলা সবাইকে জানাইয়া দেয়, ও বান্দা বান্দি, আমার কাছে তাওবা করো, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিব।
আল্লাহ তাআলা সবাইকে জানাইয়া দেয়, ও বান্দা বান্দি, আমার কাছে তাওবা করো, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার পয়গম্বর
আল্লাহ তাআলার পয়গম্বর
হযরতে মূসা আলাইহিস সালাম
হযরতে মুসা আলাইহিস সালাম
মিশরের জমিনে দীর্ঘদিন পর্যন্ত বৃষ্টি নাই, মানুষগুলি হাহাকার, পশু পাখিগুলি হাহাকার, সবার জিহ্বা বের হয়ে গেছে, কোথায় কোনো ফসল নাই, সবাই পেরেশান।
মিশরের জমিনে দীর্ঘদিন পর্যন্ত বৃষ্টি নাই, মানুষগুলি হাহাকার, পশু পাখিগুলি হাহাকার, সবার জিহ্বা বের হয়ে গেছে, কোথায় কোনো ফসল নাই, সবাই পেরেশান।
সবাই মুসা নবীর কাছে গিয়া বলে, ও পয়গম্বর, দীর্ঘদিন পর্যন্ত মিশরের জমিনে বৃষ্টি নাই, বৃষ্টির ব্যবস্থা করে দেন।
সবাই মুসা নবীর কাছে গিয়া বলে, ও পয়গম্বর, দীর্ঘদিন পর্যন্ত মিশরের জমিনে বৃষ্টি নাই, বৃষ্টির ব্যবস্থা করে দেন।
মুসা নবী এবার সবাইকে নিয়ে বিশাল এক ময়দানে ইস্তিসকার নামাজের জন্য দাঁড়ায়া গেল, বৃষ্টির নামাজের জন্য দাঁড়াইল, দোয়া করলো।
মুসা নবী এবার সবাইকে নিয়ে বিশাল এক ময়দানে ইস্তিসকার নামাজের জন্য দাঁড়ায়া গেল, বৃষ্টির নামাজের জন্য দাঁড়াইল, দোয়া করলো।
আমার আল্লাহ ওহির মাধ্যমে জানাইয়া দেয়, মুসা, ততক্ষণ পর্যন্ত বৃষ্টি হবে না, দোয়া কবুল হবে না, যতক্ষণ পর্যন্ত তোমার মজলিসে একটা গুনাহগার আছে, জিনাকারী আছে, ওই গুনাহগার যতক্ষণ পর্যন্ত না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ দোয়াও কবুল করব না, আর মিশরের জমিনে বৃষ্টিও দিব না।
আমার আল্লাহ ওহির মাধ্যমে জানাইয়া দেয়, মুসা, ততক্ষণ পর্যন্ত বৃষ্টি হবে না, দোয়া কবুল হবে না, যতক্ষণ পর্যন্ত তোমার মজলিসে একটা গুনাহগার আছে, জিনাকারী আছে, ওই গুনাহগার যতক্ষণ পর্যন্ত না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ দোয়াও করব না, আর মিশরের জমিনে বৃষ্টিও দিব না।
হযরতে মুসা নবীর সাথে সাথে ঘোষণা দিয়া দিলেন, কে আসো গুনাহগার, আমার মজলিস থেকে উঠে যাও, ভেগে যাও, তোমার কারণে দোয়া কবুল হয় না, বৃষ্টিও হবে না।
হযরতে মুসা নবীর সাথে সাথে ঘোষণা দিয়া দিলেন, কে আসো গুনাহগার, আমার মজলিস থেকে উঠে যাও, ভেগে যাও, তোমার কারণে দোয়া কবুল হয় না, বৃষ্টিও হবে না।
হযরতে মুসা নবীর আওয়াজ পাওয়ার পরে ওই জিনাকারী গুনাহগার চিন্তা করতেছে, আমি যদি এখন উঠে যাই, মানুষ আমাকে এতদিন চিনে নাই, আমাকে এখন চিনে ফেলবে, আমি জিনাকার, আমি গুনাহগার, বড় লজ্জা, এখান থেকে উঠা যাবে না।
হযরতে মুসা নবীর আওয়াজ পাওয়ার পরে ওই জিনাকারী গুনাহগার চিন্তা করতেছে, আমি যদি এখন উঠে যাই, মানুষ আমাকে এতদিন চিনে নাই, আমাকে এখন চিনে ফেলবে, আমি জিনাকার, আমি গুনাহগার, বড় লজ্জা, এখান থেকে উঠা যাবে না।
আবার আমি যদি চোখের পানি ফালাইয়া কাঁদি, মানুষ আমার দিকে তাকাইয়া বলবে ওই মনে হয় গুনাহগার, কান্নারও সুযোগ নাই, ওঠারও কোনো সুযোগ নাই।
আবার আমি যদি চোখের পানি ফালাইয়া মানুষ আমার দিকে তাকাইয়া বলবে, ওই মনে হয় গুনাহগার, কান্নারও সুযোগ নাই, ওঠারও কোনো সুযোগ নাই।
নিরুপায় হইয়া ওই বান্দাটা তাৎক্ষণিকভাবে আমার আল্লাহ তাআলা আল্লাহর কাছে তার হৃদয়টা তাওয়াজ্জু করিয়া আমার আল্লাহর কাছে মনে মনে বলতেছে, আল্লাহ এতদিন তুমি আমাকে লজ্জা দাও নাই, মানুষের সামনে আমার নাম প্রকাশ করো নাই, ও আল্লাহ তুমি জানো আমি গুনাহগার, তুমি ছাড়া আর কেউ জানে না।
নিরুপায় হইয়া ওই বান্দাটা তাৎক্ষণিকভাবে আমার আল্লাহ তাআলা আল্লাহর কাছে তার হৃদয়টা তাওয়াজ্জু করিয়া আমার আল্লাহর কাছে মনে মনে বলতেছে, আল্লাহ এতদিন তুমি আমাকে লজ্জা দাও নাই, মানুষের সামনে আমার নাম প্রকাশ করো নাই, ও আল্লাহ তুমি জানো আমি গুনাহগার, তুমি ছাড়া আর কেউ জানে না।
ও আল্লাহ এতদিন পর্যন্ত তুমি আমার নামটা আমার চেহারাটা গোপন রেখেছো, আজকেও তোমার কাছে ফরিয়াদ, আমি ওয়াদা করলাম, পাক্কা খাঁটি তাওবা করলাম, আজ থেকে আর কোনো গুনাহ করব না, তুমি আমাকে মাফ করে দাও, এত মানুষের সামনে তুমি আমাকে লজ্জা দিও না।
ও আল্লাহ এতদিন পর্যন্ত তুমি আমার নামটা আমার চেহারাটা গোপন রেখেছো, আজকেও তোমার কাছে ফরিয়াদ, আমি ওয়াদা করলাম, পাক্কা খাঁটি তাওবা করলাম, আজ থেকে আর কোনো গুনাহ করব না, তুমি আমাকে মাফ করে দাও, এত মানুষের সামনে তুমি আমাকে লজ্জা দিও না।
ওই বান্দাটা তাওবা করার সাথে সাথে আল্লাহ তাআলার রহমতের দরিয়ায় জোশ মেরে গেছে।
ওই বান্দাটা তাওবা করার সাথে সাথে আল্লাহ তাআলার রহমতের দরিয়ায় জোশ মেরে গেছে।
হযরতে মুসা নবী তাকাইয়া দেখে মিশরের আসমান মেঘে ভরে গেছে।
হযরতে মুসা নবী তাকাইয়া দেখে মিশরের আসমান মেঘে ভরে গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সাথে সাথে বৃষ্টি হয়ে গেছে।
সাথে সাথে বৃষ্টি হয়ে গেছে।
হযরতে মুসা নবী বলে, ও দয়ার মালিক, গুনাহগার তো উঠল না, বৃষ্টি কেন হইল?
হযরতে মুসা নবী বলে, ও দয়ার মালিক, গুনাহগার তো উঠলো না, বৃষ্টি কেন হইল?
ওয়াদার খেলাফ কেন করলেন?
ওয়াদার খেলাফ কেন করলেন?
আমার আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ও পয়গম্বর মুসা, তুমি তো জানো না গুনাহগার যদিও মজলিস থেকে উঠে নাই, কিন্তু ওই গুনাহগার আমার বান্দা মজলিসে বসে বসেই আমি আল্লাহ তাআলার কাছে পাক্কা নিয়ত করেছে, খাঁটি তাওবা করেছে।
আমার আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ও পয়গম্বর মুসা, তুমি তো জানো না গুনাহগার যদিও মজলিস থেকে উঠে নাই, কিন্তু ওই গুনাহগার আমার বান্দা মজলিসে বসে বসেই আমি আল্লাহ তাআলার কাছে পাক্কা নিয়ত করেছে, খাঁটি তাওবা করেছে।
আর আমি আল্লাহর ঘোষণা, যে ব্যক্তি তাওবা করবে আমি তাকে মাফ করে দিব।
আর আমি আল্লাহর ঘোষণা, যে ব্যক্তি তাওবা করবে আমি তাকে মাফ করে দিব।
ওই বান্দা আমার কাছে তাওবা করেছে, আমি আল্লাহ তাকে মাফ করে দিয়েছি, মিশরের জমিনে বৃষ্টিরও ব্যবস্থা করে দিয়েছি।
ওই বান্দা আমার কাছে তাওবা করেছে, আমি আল্লাহ তাকে মাফ করে দিয়েছি, মিশরের জমিনে বৃষ্টিরও ব্যবস্থা করে দিয়েছি।
তাহলে তাওবা কেন করব?
তাহলে তাওবা কেন করব?
তাওবা করলে গুনাহ মাফ হয়।
তাওবা করলে গুনাহ।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।